ভিউয়ার্স, আপনারা যারা কমার্শিয়াল rice cooker চাচ্ছেন, রেস্টুরেন্ট কিংবা ক্যান্টিন কিংবা মাদ্রাসায় কিংবা আপনাদের যে কোনো বড় বেশি রান্না করার জন্য, তো আপনারা এই রাইস কুকারগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের তিনটা মডেলের তিনটা সাইজের rice cooker, খুবই বড় rice cooker. প্রথমে এই যে এই পাশ থেকে যে রাইস কুকারটা আছে, এটা হচ্ছে 16 লিটার ক্যাপাসিটির একটি rice cooker, নন স্টিকি বাটি এবং এই যে লিডটা দেখছেন এটা কিন্তু এসএস লিড এবং এটা কিন্তু খুবই হেভি এবং ধরার হাতলটা কিন্তু অনেক মজবুত। এরপরে যে রাইস কুকারটা দেখছেন এটাও সেম, এটা হচ্ছে 13 লিটার ক্যাপাসিটির নন স্টিকি বাটির rice cooker এবং এটার যে লিডটা দেখছেন এটাও কিন্তু এসএসএল লিড এবং ধরার সিস্টেম কিন্তু সেম সিস্টেম। আর এরপরে রাইস কুকারটা হচ্ছে 10 লিটার rice cooker, সম্পূর্ণ নন স্টিকি বাটি এবং এটাও কিন্তু এসএসএল লিড এবং হাতল সিস্টেম। এবং প্রত্যেকটা rice cooker কিন্তু এখানে অটোমেটিক rice cooker এবং খাবার এটা হওয়ার পরে কিন্তু খাবার গরম থাকবে, অটোমেটিক খাবার তৈরি হওয়ার পরে খাবারটা গরমও থাকবে কিন্তু এই রাইস কুকারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য কমার্শিয়াল কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা হচ্ছে rice cooker. তো আপনারা যারা এই রাইস কুকারগুলো কিন্তু রেস্টুরেন্টে ইউজ করে কিংবা অনেকে মাদ্রাসায় ছাত্রাবাসে ইউজ করেন কিংবা যে কোনো ছাত্রাবাসে ইউজ করতে পারেন, হোটেলে ইউজ করতে পারেন, কিংবা অনেকে আছে যে এগুলা দিয়ে যারা স্যুপের বিজনেস করেন, এগুলা কিন্তু আপনারা স্যুপ তৈরি করে স্যুপ রাখতে পারবেন। স্যুপটা কিন্তু ঘন্টার পর ঘন্টা গরম থাকবে। আপনারা চাইলে এগুলোর মধ্যে চটপটি রাখতে পারেন, চটপটিও কিন্তু সেম। এগুলো তো ওয়ার্ম ফাংশন আছে প্রত্যেকটা রাইস কুকারে, ঘন্টার পর ঘন্টা গরম থাকবে। প্রত্যেকটা rice cooker কিন্তু অনেক হেভি কোয়ালিটির এবং অনেক বড় সাইজের rice cooker. তো ভিউয়ার্স, দেখতে থাকুন পুরো ভিডিওটায়, আমি আপনাদেরকে এই rice cooker সম্পর্কে সাইজ এবং ওয়াট এবং এটার যে ম্যাটেরিয়ালসগুলো আছে সবগুলো সম্পর্কে আপনাদেরকে আসলে ডিটেলস খুঁটিনাটি বিষয়গুলো একদম ধারণা দিয়ে দিব। প্রথমে আমি যে রাইস কুকারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু আমাদের মিয়াকো ব্র্যান্ডের rice cooker. হ্যাঁ, প্রথমে আমি আপনাদেরকে যে রাইস কুকারটা দেখাচ্ছি, এই রাইস কুকারটা হচ্ছে 10 লিটার ক্যাপাসিটির একটি rice cooker. আপনারা দেখেন এটার ভিতরের বাটিটা দেখেন অনেক হেভি একটি বাটি এবং নন স্টিকি বাটি, বাটিটা নন স্টিকি। এবং এটার কয়েলটা দেখেন, কয়েলটা কিন্তু অনেক বড় একটা কয়েল, অনেক বড় এবং অনেক মোটা একটা কয়েল। এবং বডিটা দেখেন, বডিটা কিন্তু মেটালের খুবই হেভি বডি। আপনি চাইলে কিন্তু এটারে ধরে এইভাবে কিন্তু বাঁকাতে পারবেন না, খুবই হেভি rice cooker. আর এই রাইস কুকারগুলো কিন্তু পাশে দিয়ে ধরার জন্য হাতল দেওয়া আছে এবং এই যে আপনি লিডটা যে ব্যবহার করবেন, এই লিডটাই কিন্তু ধরার এই যে এখানে কিন্তু আপনার প্লাস্টিকের হাতল দেওয়া আছে, যাতে আপনার হাতে মানে গরম লাগবে না।
তো ভিউয়ার্স, এই যে রাইস কুকারটা দেখছেন, এটা হচ্ছে 10 লিটার ক্যাপাসিটির rice cooker এবং এটার ওয়াট হচ্ছে অনলি, এটার ওয়াট হচ্ছে 2800 ওয়াট। এটার ওয়াট হচ্ছে 2800 ওয়াট। এবং এখানে দেখেন আপনারা, এখানে কিন্তু এই যে সুইচ আছে, এটা কিন্তু ফুল অটোমেটিক। আপনারা যখন এটার মধ্যে খাবারটা দিয়ে দিবেন রান্না করার জন্য, চাল দিয়ে চাল বসাই দিবেন, চাল বসাইয়া এটাতে যখন আপনারা সুইচটা দিয়ে দিবেন, এটা কিন্তু খাবারটা হতে থাকবে এবং হওয়ার পরে কিন্তু এটা অটোতে অন হয়ে অফ হয়ে যাবে। অফ হওয়ার পরে কিন্তু এই রাইস কুকারটা আপনার যে ভিতরে খাবারটা আছে সেই খাবারটা গরম রাখবে দীর্ঘক্ষণ, ঘন্টার পর প্রায় 5-7 ঘন্টা একটানা এগুলো খাবারটা গরম রাখবে। তো এই গরম অবস্থায় কিন্তু আপনার আসলে, যদিও এটা 2800 ওয়াটের rice cooker, গরম অবস্থায় কিন্তু 2800 ওয়াট নেবে না, গরম অবস্থায় নেবে এটা অনলি 80 থেকে 100 ওয়াট নেবে অনলি। তো যেটা হচ্ছে, আপনি যদি যখন কমার্শিয়াল ব্যবসা করেন, কমার্শিয়ালভাবে এটা ইউজ করেন, আপনি যদি এখানে ভাত রান্না করেন, আপনার হয়তো বা ভাত রান্না হতে আপনার 15-20 মিনিট এমন সময় লাগতে পারে। আর অনেকেই আছে কিন্তু এগুলা শুধু ভাত রান্নার জন্য নেয় না, এগুলা আসলে বিরিয়ানি, পোলাও এগুলা সবই রান্না করা যায়। আর পাশাপাশি অনেকেই আছে যেমন চটপটির ব্যবসা করে, আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে একদম পুরা চটপটি রাখতে পারবেন এবং গরম রাখার জন্য আপনাকে আর আলাদা কোনো কিছু নিতে হবে না। এটার মধ্যেই কিন্তু আপনার ওই যে ওয়ার্ম ফাংশনে যখন দিবেন তখন কিন্তু গরম থাকবে। আর এখানে দেখেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই 10 লিটার ক্যাপাসিটির এখানে এই যে এল লেখা আছে লিটার, এখানে আপনার এই যে 10 লিটার, 8 লিটার, 6 লিটার, 4 লিটার, আপনি চাইলে কিন্তু 2 লিটারও রান্না করতে পারবেন, ওইটা ব্যাপার না। আর এখানে কাপ দেওয়া আছে, এটার সাথে একটা কাপ দেওয়া আছে, এই কাপটা কিন্তু এখানে মেজারমেন্ট দেওয়া আছে। তো আপনাকে শুধু যে এই কাপটা ব্যবহার করতে হবে সেটা না, আপনি যে কোনো কাপই ব্যবহার করতে পারেন। এটার সাথে একটা স্পুন দেওয়া আছে। আমি একটা ধারণা দিয়ে দিই আপনাদেরকে, এই 10 লিটার ক্যাপাসিটির রাইস কুকারে আপনারা মোটামুটি 6 থেকে 7 কেজি চাল রান্না করতে পারবেন। র মেটেরিয়াল দিতে পারবেন 6 থেকে 7 কেজি ম্যাক্সিমাম। আসলে চাল তো চিকন মোটা হয়, তো সেই হিসেবে 6 থেকে 7 কেজি আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম, এটার মধ্যে আপনারা রান্না করতে পারবেন। ভিউয়ার্স, এটা আসলে মডেল নাম্বারটা আপনাদেরকে বলে দিই। এটার মডেল নাম্বার হচ্ছে MRC5100YLD, MRC5100YLD। আপনারা এখানে দেখেন একটু, এটার ম্যানুয়াল বুকে সেম সিরিজের অনেকগুলো rice cooker করছে, যেটা হচ্ছে 10 লিটার ক্যাপাসিটি, 2800 ওয়াট। এটার মডেল নাম্বার হচ্ছে MRC5100YLD, এটা হচ্ছে মডেল নাম্বার, 10 লিটার 2800 ওয়াট এবং এটা হচ্ছে 220, অর্থাৎ 220 থেকে 240 ভোল্ট, অর্থাৎ আমাদের বাসা বাড়িতে নর্মাল যে কারেন্টের লাইন আছে সেই কারেন্টের লাইনে কিন্তু এটা চলবে। এরপরে ভিউয়ার, যে রাইস কুকারটা আছে এটা 13 লিটার ক্যাপাসিটির rice cooker, এটাও ঠিক সেম, যেহেতু একই সিরিজের rice cooker, এটাও ঠিক আপনার নন স্টিকি, অনেক হেভি একটা বাটি এবং বডি এবং কয়েল সবই সেম, শুধু সাইজে বড়।
এটারও ঠিক দুই পাশে ধরার হাতল আছে, সাথে একটা কাপ দেওয়া আছে, একটা স্পুন দেওয়া আছে এবং উপরে যে এসএস লিডটা দেখছেন এটাও কিন্তু সেম। তো এটাও আমি আপনাদেরকে একটু মডেল এবং ওয়াটটা দেখিয়ে দিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 13 লিটার MRC 5130 YLD, এটা হচ্ছে মডেল নাম্বার এবং এটার লিটার হচ্ছে 13 লিটার আর ওয়াট হচ্ছে 3000 ওয়াট, 3000 ওয়াট। তো ভিউয়ার্স, 13 লিটার ক্যাপাসিটির এই রাইস কুকারে আপনারা কিন্তু 8 থেকে 9 কেজি চাল দিতে পারবেন। আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম, ম্যাক্সিমাম আপনারা 8 থেকে 9 কেজি র মেটেরিয়ালস অর্থাৎ র চাল এটাতে আপনারা ব্যবহার দিতে পারবেন। আর ভিউয়ার্স, এরপরে যে রাইস কুকারটা দেখছেন, এই যে এটা, এরপরে যে রাইস কুকারটা দেখছেন এটা হচ্ছে 16 লিটার ক্যাপাসিটির rice cooker. অনেক মানে হেভি, অনেক বড়, সবচেয়ে বড় rice cooker হচ্ছে এটা 16 লিটার ক্যাপাসিটির। এই রাইস কুকারটা সেম কয়েলটাও আপনারা দেখেন, ভিতরটা একটু দেখেন। প্রত্যেকটা rice cooker কিন্তু অটোমেটিক, আমি প্রথমে আপনাদেরকে বলেছি। আর এটার মডেল নাম্বারটা একটু আপনারা দেখেন, MRC 5160 YLD, এটা হচ্ছে মডেল নাম্বার এবং লিটার হচ্ছে 16 লিটার আর এটার ওয়াট হচ্ছে 4000 ওয়াট। আপনারা যখন এটাতে রান্নাবান্না করবেন তখন এটা 4000 ওয়াট নিবে। রান্নাবান্না হয়ে গেলে যখন এটা ওয়ার্ম ফাংশানে চলে আসবে তখন কিন্তু এটা অনলি 50 থেকে 100 ওয়াট নিবে। এখন আপনাদেরকে আমি এই রাইস কুকারটার বিদ্যুতের হিসেব সম্পর্কে একদম স্বচ্ছ একটা ধারণা দিয়ে দিই। আপনারা দেখতেছেন এই যে এই রাইস কুকারটা 2800 ওয়াট, এটা হচ্ছে 3000 ওয়াট এবং এটা হচ্ছে 4000 ওয়াট। তো এগুলা যখন আপনারা রান্না করবেন, আপনার দেখা গেছে যে আপনার এক পট চাল রান্না করতে 15 থেকে 20 মিনিট সময় নেবে, 15 থেকে 20 মিনিট সময় নেবে। 1000 ওয়াট টানা 1 ঘন্টা যদি আপনারা ব্যবহার করেন তো সেক্ষেত্রে 1 ইউনিট বিদ্যুৎ বিল আসবে। 1 ইউনিট বিদ্যুৎ বিল আসলে এক এক জায়গায় কমার্শিয়ালি একরকম এবং রেসিডেন্সি একরকম। আপনারা হিসেব করে নেবেন আপনারা কমার্শিয়াল বিদ্যুৎ বিল কত কিংবা রেসিডেন্সি কত, আপনারা সেটা হিসেব করে সহজেই বের করতে পারবেন। তো 1000 ওয়াট যদি 1 ঘন্টা টানা চলে এক ইউনিট বিল আসবে। বাট আপনার যদি আপনি ধরেন এই রাইস কুকারটা ব্যবহার করবেন 3000 ওয়াট, 3000 ওয়াট কিন্তু আপনি একটা ভাত রান্না করতে ধরেন আপনার 15 থেকে 20 মিনিট, আমি ধরি 20 মিনিটই ব্যবহার করবেন। তো দেখা গেছে যে আপনার এখানে প্রায় 2 ইউনিট থেকে একটু বেশি আসবে, 2 ইউনিট থেকে একটু বেশি আসবে। আপনার একটা মানে এক পট চাল, পুরা এক পট চাল আপনি রান্না করতে আপনার 2 ইউনিট থেকে একটু বেশি বিল আসবে। পুরা এক পট চাল বলতে এখানে আপনি ধরেন 9 কেজি আপনি রান্না করতে পারবেন, 9 কেজি চাল, 8 থেকে 9 কেজি আমি প্রথমে বলছি। তো সেই ক্ষেত্রে 2 ইউনিট বিদ্যুৎ বিল আপনার কত হয় আপনি একটু বের করে নিতে পারবেন খুব সহজেই। এখন আসেন আমি আপনাদেরকে এটার গ্যারান্টি এবং ওয়ারেন্টি সম্পর্কে বলে দিই। প্রত্যেকটা রাইস কুকারের ভিতরেই আপনারা দেখেছেন যে কোম্পানি থেকে, মিয়াকো কোম্পানি থেকে একটা ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে এবং এই ওয়ারেন্টি কার্ডে লেখা আছে 1 ইয়ার ওয়ারেন্টি।
1 ইয়ার ওয়ারেন্টি, অর্থাৎ আপনারা এটার ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের 1 বছর ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা রাইস কুকারে। প্রত্যেকটা রাইস কুকারে ওয়ারেন্টি কার্ড পাবেন এবং এটা হচ্ছে কোম্পানি থেকে দেওয়া official warranty, electrical spare parts 1 বছর ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টি। এই যে এটা হচ্ছে ওয়ারেন্টি কার্ড। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে আসলে এগুলার দাম সম্পর্কে আইডিয়া দিয়ে দিচ্ছি কিংবা দামটা বলে দিচ্ছি আপনারা, এবং নেওয়ার প্রসেসটাও বলে দিচ্ছি। আপনারা যারা আমাদের শপে এসে, স্টোরে এসে দেখে নিতে চান, তারা সরাসরি আমাদের স্টোরে এসে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড। ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই আপনারা আমাদের অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, কিংবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন অথবা সরাসরি কল করে আমাদের সাথে যে কোনো বিষয় জানার থাকলে জানতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এসে দেখে নিতে পারেন। আর যদি কেউ ঢাকায় হোক ঢাকার বাইরে হোক মানে ডেলিভারি চান, তো সেক্ষেত্রে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে দিব ঢাকা এবং ঢাকার বাহিরে। অবশ্যই এই ডেলিভারি চার্জটা আলাদা। এবং আমি আপনাদেরকে এখন প্রাইসটা বলে দিচ্ছি। এই যে 10 লিটার ক্যাপাসিটির যে রাইস কুকারটা আপনারা দেখছেন, এটা আপনাদের জন্য রাখবো অনলি 11,800 টাকা। এই রাইস কুকারটা হচ্ছে 10 লিটার ক্যাপাসিটি, অনলি 11,800 টাকা। এবং তারপরে যে রাইস কুকারটা দেখছেন, এটা হচ্ছে 13 লিটার ক্যাপাসিটির, এটার প্রাইস রাখবো অনলি 13,800 টাকা, অনলি 13,800 টাকা। এবং তারপরে যে রাইস কুকারটা দেখছেন, আমি দেখিয়েছি আপনাদেরকে 16 লিটার ক্যাপাসিটির rice cooker, এটার প্রাইস হচ্ছে অনলি 16,300 টাকা, অনলি 16,300 টাকা। ভিউয়ার্স, আপনারা যে যে যেটা নিতে চান অবশ্যই আমাদের সাথে লিটার অথবা মডেল অবশ্যই শেয়ার করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আর ঢাকার বাইরে হোক কিংবা আপনারা যারা হোম ডেলিভারি চান কিংবা ক্যাশ অন ডেলিভারিতে চান, অবশ্যই আমাদেরকে মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। আর বাকি পেমেন্টটা হচ্ছে প্রোডাক্টটা আপনি হাতে নেওয়ার পরে কুরিয়ার থেকে বাকি পেমেন্টটা দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।